এগুলো আগে দেখতাম গ্রামগঞ্জে, ওই যে কুইসা ধরতো, কুইসা আমাদের গ্রামে। মানে এখানে কি জন্য রাখছে বুঝি না। আর এই বড় এতে তো কুইসা ধরা সম্ভব না। এই যে বড় আছে এখানে, বড় তো সম্ভবত মাছ ধরে, আর এগুলো ছোট মাছ ধরার জন্য। ঢাকা শহরে তো হয়তো কুইসা ধরবে না। আর এই যে বড়গুলা, আর এইখানে আছে ছোটোগুলা। আর আমি আসছি হলো তুরাগ নদীর পাড়ে, এই যে অনেকগুলো আছে আরও সং। এত বড় লইছিস কি রে, ছোট লইলি তুই তো, তোর ঝোলা টান আছে আল্লাহর রহমতে। আমি ড্রেজারে যাই যা, আর নাহলে নৌকায় যাবো।
ওরে গলাটা অস্থির ভাই, এর সঙ্গে
বেটা ভালো জায়গায় গান গাইছি। এই যে ভাই, এবার আমি দেশে যায়া যে উপরেতে লাভ দিছি, আমার একেবারে কানটা ব্যথা হয়ে গেছে এই ড্রেজার উপরেতে, পাইপের ফেরতে। আর এই ড্রেজার এনে এখন মনে হয় বাটার সময় রে পানি কম তো আছে, পানি কম এখন। আমি আমি ছাদে তোরে না দাঁড়া, আমি ছাদে উঠি। আহ কি সুন্দর, অনেকগুলা, পুরো অস্থির জায়গা। তোরা পিকচার তুল আর আমি ভিডিও করি। এনে দাঁড়ায়া তুরাগ নদীর পাড়ে একবারে শেষ বিকেল, পরন্ত বিকেল। মানে আর কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা হয়ে যাবে, মানে একবারে সূর্য নাই, সূর্য তো অলরেডি নাই হয়ে গেছে, আরও না নাই হয়ে যাবে। আমি ড্রেজারের উপরে উঠছি, যেহেতু আগের বার লাভ দিছি, আর এখান থেকে লাভ দিব না, লাভ দেওয়ার কোনো অপশন নাই। একবারে শেষ বিকেল, শেষ বিকেলের দৃশ্য এটা। এ ভাই, এইটা দিয়ে কি ধরো তোমরা?
মাছ ধরে মাছ
আগে আমরা দেখতাম না কুচা লেগে হয়তো দেশে
না, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ হলো না,
তুই জানোস না ইয়া দিয়া জায়গা
আমরা দেখতাম কি আগে ওই যে আগে ইয়ে আছে না, ওই যে দেখতাম না যে কুইসা
ওটা তুই কি ইয়ার মতো
কুইসা তুলতো। তোরা ছবি তুলতে ব্যস্ত,
ওই তুই দেখ।
আমি যেটার উপরে উঠছি আমার নামাইবো কেটা আমাকে না ড্রেজারের পাইপ দিয়ে আমি সামনে একা একা যাবো ভাই, যাই হোক হোক পইরা গেলে শেষ। ওই যে একটা একটু আগে দেখলাম না একটা, এটা কি জানি বলে, চুই না জানি কি বলে, সই, এই যে সই এই ভাই এনে বসাইছে। আর আমি যাচ্ছি একটু নৌকা উঠতে, দেখি নৌকা উঠতে পারি কিনা। আর মেঘা আল্লাহ, এই যে নৌকা, এটি এটি না উড়ন যাইতো না, এটি তলাই না বাট রে।